CTET পরীক্ষায় বাংলা ব্যাকরণে প্রিভিয়াস কোন ইয়ারে কি প্রশ্ন এসেছিল, পেপার 1 পেপার 2-তে কোন ইয়ারে কোন প্রশ্ন এসেছিল, সবগুলো আপডেটেড সহ আমরা একটা গাইডবুক তৈরি করেছি বাংলা গ্রামারের। তো এই গ্রামারের গাইডবুকটা হচ্ছে এই ধরনের, বাংলা ব্যাকরণ কমপ্লিট সিলেবাস উইথ 650+ MCQ guidebook যারা দেখতে পাচ্ছেন। তো এই বইটিতে সম্পূর্ণ বাংলার যে সিলেবাস রয়েছে এই সম্পূর্ণ সিলেবাস কভার করা হবে। তো এই সিলেবাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সিলেবাস যেটা paper 1 paper 2 language 1 language 2 সবার জন্য কিন্তু বইটা অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে পিডিএফটা। তো এখানে দেখুন বাংলা সূচিপত্র দেখতে পাচ্ছেন, এই সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা টপিক কিন্তু এখানে খুব ভালোভাবে কভার করা হয়েছে এবং সঙ্গে থাকছে বিগত বছরের প্রশ্ন। ঠিক আছে, তো এই বিগত বছরের প্রশ্নও কিন্তু আপনারা দেখতে পেলেন আজকের একদম ক্লাসের শুরুতে। তো এই দেখুন ক্রিয়ার কাল, ক্রিয়ার কাল সম্বন্ধে পুরো বিস্তারিত দেওয়া আছে, যেমন সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, পুরাগঠিত বর্তমান, বর্তমান অনুজ্ঞা, এই ধরনের প্রত্যেকটা টপিক কিন্তু আমরা এখানে কভার করেছি। শুধু ক্রিয়ার কাল নয়, এখানে প্রত্যেকটা টপিক এখানে দেখতে পাচ্ছেন এমসিকিউ রয়েছে। ঠিক আছে ভাই, তো এই পিডিএফটাও আপনি তারপর হচ্ছে কারক নির্ণয়, এভাবে প্রত্যেকটা টপিক আমাদের রয়েছে। বইটা হচ্ছে 163 পেজের, 163 পেজের বইটা রয়েছে। তো এটার প্রাইস হবে 79, ক্লিয়ার? তো এটার প্রাইস হবে 79, অনলি ফর 79। এই পিডিএফটার প্রাইস হবে, আপনারা অনলি 79 পে করে আপনারা নিতে পারবেন। ক্লিয়ার? 79। ভিডিও ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, তো এই লিঙ্ক থেকে আপনারা এই পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। তাছাড়াও আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বর আমরা একটা দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে বাংলা ভাষার এই পিডিএফ ছাড়াও আর অনেকগুলা পিডিএফ আছে, সম্পূর্ণ বাংলা ভাষা কমপ্লিট কোর্সের পিডিএফও আপনারা আমাদের কাছে পাবেন। ঠিক আছে, ক্লিয়ার? আপনারা চাইলে আমাদের এই নম্বরে যোগাযোগ করলে আপনারা পিডিএফটা নিতে পারবেন। ক্লিয়ার? তো ধন্যবাদ, এই ছোট্ট একটা ইনফরমেশন আপনার জন্য ছিল। জয় হিন্দ।